আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে আমাদের নার্সারিতে রয়েছি। আমাদের নার্সারির আমের যে সেক্টর রয়েছে, আমের চারার পাশে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন আমার হাতে এই যে আমগুলো রয়েছে, আমাদের কাছে এখানে কয়েকটি ভ্যারাইটি রয়েছে। হাড়িভাঙ্গা আছে, কার্টিমন আছে এবং মিয়াজাকি আছে, বাড়ি ফোর আছে, ব্যানানা আছে, কিউজাই আছে, এগুলো সহ আরও কয়েকটি জাত আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। তো সম্মানিত দর্শক, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই যার আম পছন্দ নয়। বাংলাদেশে যত সিজনাল ফল রয়েছে, আমরা যত ফল খাই না কেন, আমের চেয়ে মজাদার অন্য কোনো আর ফলেই হতে পারে না। যদিও আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু কাঁঠাল আমরা যতটা খাই না তার চেয়ে আমরা বেশি খাই হলো আম। কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা ব্যক্তি আমরা আমকে পছন্দ করি। আর এই আম যদি হয় আপনার সুস্বাদু এবং ভালো জাতের, মিষ্টি জাতের, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আমাদের কাছে মিষ্টি প্রজাতের আমের চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে যে চারাগুলো রয়েছে সবগুলো হলো ফল দেওয়ার উপযোগী চারা। আমাদের এই যে গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে এবছরেই মুকুল চলে আসছিল। কিছু গাছে আমরা মুকুল ভেঙে দিয়েছি, আবার কিছু গাছে আমরা রেখে দিয়েছি, যেগুলো আমরা দর্শকদেরকে দুই একটা করে রিভিউ দেওয়ার জন্য আমরা রেখে দিয়েছি। মুকুল ভেঙে দিয়েছি এর কারণ হলো, যদি মুকুল থাকে তাহলে গাছের কিন্তু শক্তি থাকে না। আমরা অনেকেই যখন গাছ কিনি তখন চিন্তা করি যে গাছে যেন ফল বা ফুল থাকে। আসলে এটা আমাদের সঠিক সিদ্ধান্ত নয়। আমাদের সঠিক সিদ্ধান্ত হবে যদি গাছের গ্রোথ কেমন, গাছটা শক্তিশালী কেমন, ডালপালা কেমন, আমরা ডালপালা দেখে আমরা গাছ কেনার চেষ্টা করব। এই ফুল যখন থাকবে, মাটি থেকে যেটা খাবার সংগ্রহ করে, এই খাবারটা কিন্তু সম্পূর্ণটাই এই ফুল বা ফল নিয়ে নেয়। গাছ তেমন খাবার খাইতে পারে না। আগে গাছকে বাঁচাতে হবে। যদি আমরা এই গাছটাকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে আমাকে যত্ন নিতে হবে এবং আপনারা যেখানেই চারা নেন শক্তিশালী এবং গাছের কি পরিমাণ ডালপালা আছে দেখেন, এই যে গাছগুলোর একবারে তিনটা চারটা করে ডালপালা আছে, এই যে ডালপালা আছে, তিনটা চারটা করে ডালপালা আছে। এই যে ডাল এইরকম ঝোপালো আমাদের প্রত্যেকটা গাছ আমাদের আলহামদুলিল্লাহ ঝোপালো গাছ। এই দেখেন তিনটা চারটা করে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটা ছয়টায় যে ডাল বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এরকম এই যে ভিতরে দেখেন, এই যে দুইটা তিনটা করে প্রত্যেকটা গাছে তিনটা চারটা পাঁচটা করে ডালপালা আছে। এই গাছগুলো খুবই শক্তিশালী এবং ম্যাচুয়েট হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের এই চারাগুলোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা Krishi platform Kurigram YouTube channel এবং ফেসবুক পেজে যদি আপনারা নক করেন তাহলে আমাদের এই চারাগুলো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।